আসসালামু আলাইকুম, english with Hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কালকের ভিডিওতে আমরা job interview question অ্যান্ড অ্যান্সারে পাঁচটা ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারকে এক্সপ্লেন করেছি। আজকে আমরা পরবর্তী পাঁচটা কোশ্চেন অ্যান্সারকে এক্সপ্লেন করব। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। যারা কালকের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। Why did you leave your last job? Okay, why মানে হচ্ছে কেন, ডিড দিয়ে এখানে কোশ্চেন করতে হবে, যেহেতু এটা পাস্ট টেন্সে আপনি কেন কাজটি ছেড়েছেন, তাই এখানে কি হবে, ডিড হবে। Why did you leave, আপনি কেন, লিভ মানে কি কোনো কিছু ছাড়া, তাহলে আপনি কেন ছেড়েছেন। Your last job মানে হচ্ছে আপনার গত চাকরি, আপনার গত চাকরিকে আপনি কেন ছেড়েছেন। ওকে, did you leave, এটার অ্যান্সার আমরা সিম্পলি বলতে পারি, এটার ব্যাপারে কোনো কিছু নেগেটিভ বলা যাবে না, আমাদেরকে পজিটিভলি অ্যান্সার করতে হবে। Like I left my job, I left আমি ছেড়েছি, এই লিভের সেকেন্ড ফর্ম হচ্ছে লেফট, I left আমি ছেড়েছি, my last job আমার গত চাকরি, because কারণ, I wanted আমি চেয়েছিলাম। ওকে, কি হবে ওয়ান্টেড, চেয়েছিলাম। ওকে, I wanted আমি চেয়েছিলাম, টু ফাইন্ড আ জব একটি চাকরি খুঁজতে চেয়েছিলাম, দ্যাট যা, এটা ম্যাচেস my skills মানে হচ্ছে আমার দক্ষতা, স্কিল মানে কি দক্ষতাগুলোকে, আমার দক্ষতাগুলোকে ভালোভাবে ম্যাচ করবে, এর জন্য আমি একটি ভালো চাকরি খুঁজতে চেয়েছিলাম। I also wanted আমি আরও চেয়েছিলাম, টু ওয়ার্ক কাজ করতে, ইন আ বিগার কোম্পানি মানে হচ্ছে একটি বড় কোম্পানিতে আমি কাজ করতে চেয়েছিলাম, with more opportunities to learn, opportunities মানে হচ্ছে সুযোগ সুবিধা, টু লার্ন মানে হচ্ছে শেখার। ওকে, শেখার সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা, শেখার আরও সুযোগ সুবিধার একটা বড় কোম্পানিতে আমি কাজ করতে চেয়েছিলাম। Where do you see yourself in five years? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, প্রায় সব ইন্টারভিউতে এটা জিজ্ঞাসা করা হয়। আমি যতগুলো ইন্টারভিউ দিয়েছি আমি এটা ফেস করেছি। Do you see yourself, আপনি নিজেকে কোথায় দেখেন? মেনওয়েল এটা আমি লিখে দিচ্ছি। ওয়্যার মানে হচ্ছে কোথায়, do you C মানে আপনি দেখেন, দেখেন, ইয়োরসেলফ মানে হচ্ছে নিজেকে, নিজেকে, ইন ফাইভ ইয়ার্স মানে হচ্ছে পাঁচ বছরে আপনি নিজেকে কোথায় দেখেন। ইন ফাইভ ইয়ার্স মানে হচ্ছে পাঁচ বছরে। এখানে অবশ্যই আমাদেরকে ইন প্রিপোজিশন ব্যবহার করতে হবে, কারণ আমরা এখানে ইয়ারের কথা বলছি। ওকে, বছর। ইন ফাইভ ইয়ার্স মানে হচ্ছে পাঁচ বছরে। I see myself growing in this company. Okay, I see myself মানে আমি নিজেকে দেখি, সি মানে কি দেখি, মাইসেলফ মানে হচ্ছে নিজেকে, নিজেকে। I C myself, আমি নিজেকে দেখি, গ্রোয়িং মানে হচ্ছে বেড়ে উঠতে, বেড়ে উঠতে, বেড়ে উঠতে, ইন this company মানে হচ্ছে এই কোম্পানিতে আমি নিজেকে বেড়ে উঠতে দেখি। মেবি হয়তো, মেবি মানে হচ্ছে হয়তো, ইন এ হায়ার পজিশন মানে হচ্ছে একটি উচ্চ, উচ্চ পদে, হায়ার মানে হচ্ছে উচ্চ, পজিশন মানে হচ্ছে পদে, হয়তো একটি উচ্চ পদে আমি নিজেকে এই কোম্পানিতে বেড়ে উঠতে দেখি। I want to keep learning and take on more responsibilities. এটার মানে কি? I want আমি চাই, to keep learning, to keep learning মানে কি? আমি শেখা চালিয়ে যেতে চাই। ওকে, লার্নিং মানে কি? শেখা চালিয়ে যেতে চাই। এটার মানে কি হবে? চালিয়ে যেতে চাই। And take on more responsibilities. এই টেক অন হচ্ছে একটা ফ্রেজ যার মানে হচ্ছে to agree to be responsible something, মানে হচ্ছে কোনো কিছু নিয়ে আপনি দায়িত্ববান হতে চান, এটা নিয়ে আপনি রাজি। Okay, take on more responsibilities মানে আমি আরও দায়িত্ব নিতে চাই। ওকে, রেসপন্সিবিলিটিস মানে কি? দায়িত্ব নিতে চাই, নিতে চাই। টেক অন মোর রেসপন্সিবিলিটিস, আমি আমার শেখাকে চালিয়ে যেতে চাই এবং আরও দায়িত্ব নিতে চাই। Why should we hire you? Okay, why, why মানে হচ্ছে কেন, শুড মানে উচিত, উই মানে হচ্ছে আমরা, আর হায়ার মানে হচ্ছে নিয়োগ করা। ওকে, ইউ মানে হচ্ছে তোমাকে বা আপনাকে, আমরা আপনাকে কেন নিয়োগ করব বা নিয়োগ করা উচিত। হায়ার মানে কি? নিয়োগ। চাকরিতে যখন নিয়োগ করা হয় তখন আমরা এই হায়ার ওয়ার্ডটা ব্যবহার করি। You should hire me মানে আপনার উচিত, হায়ার মি মানে হচ্ছে আমাকে নিয়োগ করা, because কারণ, I have the skills you need. Okay, I have আমার আছে, হ্যাভ আছে, the skills মানে হচ্ছে দক্ষতা, আমার দক্ষতা আছে, you need আপনার যা প্রয়োজন। ওকে, নিড মানে কি? প্রয়োজন, আপনার প্রয়োজনীয় দক্ষতা আমার আছে। I am a hard worker and a quick learner. Okay, I am a hard worker, আমি হই, I am মানে আমি হই, এ একজন, হার্ড ওয়ার্কার মানে হচ্ছে কঠোর, কঠোর পরিশ্রমী, ওয়ার্কার মানে পরিশ্রমী, হার্ড ওয়ার্কার মানে হচ্ছে কঠোর পরিশ্রমী। এই হার্ড ওয়ার্কারের পরিবর্তে আমরা অনেকগুলো ওয়ার্ড ব্যবহার করতে পারি, তার মধ্যে খুবই ফেমাস একটা ওয়ার্ড হচ্ছে ডিলিজেন্ট। ডিলিজেন্ট, ওকে, আমরা এভাবে বলতে পারি সেন্টেন্সটাকে যে I am a diligent, And a quick learner. A quick learner মানে হচ্ছে যে দ্রুত কোনো কিছু শিখে ফেলে, তাদেরকে আমরা কি বলি? Quick learner. For example, উদাহরণস্বরূপ, ইন my last job মানে হচ্ছে আমার গত চাকরিতে, I quickly মানে আমি দূরত্ব, কুইকলি হচ্ছে একটা অ্যাডভার্ব মানে দূরত্ব, লার্নড মানে শিখেছিলাম, নিউ সফটওয়্যার নতুন software, to improve our work আমাদের কাজগুলোকে উন্নত করতে আমি খুব দ্রুত নতুন সফটওয়্যার শিখেছিলাম। লার্ন মানে শিখেছিলাম। So why should we hire you? আমাদের আপনাকে কেন নেওয়া উচিত? এটার অ্যান্সার আমরা সিম্পলি বলতে পারি, you should hire me because I have the skills you need. মানে আমার আপনার প্রয়োজনীয় দক্ষতা আমার আছে। I am a hard worker, আমি একজন কঠোর পরিশ্রমী, অথবা I am a diligent and a quick learner. For example, উদাহরণস্বরূপ, ইন my last job আমার গত চাকরিতে, I quickly learned new software to improve our work. নয় নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে, do you have any questions for us? Okay, এটা জিজ্ঞাসা করতেও পারে আবার নাও করতে পারে, আমি অপশানে রেখেছি। Do you have মানে আপনার কি আছে। Okay, do you have any question মানে হচ্ছে কোনো প্রশ্ন, ফর আস মানে হচ্ছে আমাদের জন্য আপনার কোনো প্রশ্ন আছে। ওয়েল, সেক্ষেত্রে আমরা বলতে পারি ইয়েস I do. Well, এখানে একটি কিছু শেখার আছে, যখন আমরা ডু দিয়ে কোনো প্রশ্ন করা হয়, আপনাদেরকে যদি কোনো ডু দিয়ে প্রশ্ন করা হয় সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি I do, yes I do. আমরা এখানে কখনোই বলবো না যে ইয়েস I have. আমরা যদি এখানে ইয়েস I have বলি সেন্টেন্সটা একদমই ভুল হয়ে যাবে। আমাদের যদি ডু দিয়ে কোশ্চেন করা হয় তাহলে আমাদেরকে বলতে হবে ইয়েস I do, অথবা যদি আমাদেরকে ডু বাদ দিয়ে শুধু হ্যাভ দিয়ে যদি কোশ্চেন করে যে have you any question for us, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ইয়েস I have. But যখনই ডু দিয়ে কোশ্চেন করা হবে আমাদেরকে ডু বলতে হবে। ওকে, যার মানে হচ্ছে ইয়েস I do মানে হ্যাঁ আমার আছে। Can you tell me, can you tell me মানে আপনি কি আমাকে বলতে পারেন, মোর অ্যাবাউট মানে আরও, অ্যাবাউট the team মানে হচ্ছে দল সম্পর্কে আরও আপনি কি আমাকে বলতে পারেন। I would be working with, okay, I would be, এখানে উড কোনো পাস্ট টেন্সের জন্য নয়, বরং আমরা ফিউচারকে ইন্ডিকেট করে উড ব্যবহার করি। উড বি ওয়ার্কিং মানে হচ্ছে আমি কাজ করব, কাজ করব, কাজ করব উইথ, আমি যেই দলের সাথে কাজ করব সেই দলের সম্পর্কে আপনি কি কিছু বলতে পারেন। Can you tell me more about the team I would be working with? Also আরও what is the next step মানে হচ্ছে পরবর্তী পদক্ষেপ।
After this interview মানে হচ্ছে এই সাক্ষাৎকারের পরের স্টেপটা কি, আপনি কি আমাকে বলতে পারেন। How do you handle stress or pressure মানে হাউ কিভাবে, do you handle কিভাবে আপনি পরিচালনা করেন, স্ট্রেস মানে হচ্ছে বিরক্তিকর অথবা আমরা বলতে পারি চাপ, আর প্রেশার মানেও কিন্তু চাপ। ওকে, তাহলে এটা সিম্পলি আমরা বলতে পারি যে আপনার আপনি কিভাবে আপনার চাপকে হ্যান্ডেল করেন অথবা পরিচালনা করেন। এটা অ্যান্সার আমরা বলতে পারি সিম্পলি I handle আমি পরিচালনা করি, স্ট্রেস মানে হচ্ছে চাপ, by staying organized and calm. Well, organized মানে হচ্ছে সংগঠিত থাকা, সংগঠিত, আর কাম মানে হচ্ছে শান্ত। ওকে, আমি সংগঠিত এবং কাম থেকে, স্টেইং মানে কি অবস্থান করা, থাকা, থেকে চাপকে হ্যান্ডেল করি বা পরিচালনা। এখানে আছে আমাদের প্রিপোজিশনে বাই, বাই এর পর যদি আমাদেরকে কোনো ভার্ব ব্যবহার করতে হয় সেটা জেরেন্টের নিয়ম ফলো করে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। এমন অনেকগুলো প্রিপোজিশন আছে যেমন by, after, from, before, without, এগুলোর পরে অবশ্যই আমাদেরকে ভার্বের আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করতে হয়। তাই আমরা এখানে কি বলবো, by staying. I handle stress by staying organized and calm. আমি সংগঠিত এবং শান্ত থেকে চাপকে পরিচালনা করি। ফর এক্সাম্পল মানে হচ্ছে উদাহরণস্বরূপ, if I have a lot of tasks, okay, if মানে হচ্ছে যদি, যদি I have a lot of tasks মানে আমার যদি অনেক কাজ থাকে। এখানে হ্যাভ কোনো কিছু আছে অর্থে নয়, বরং কোনো কিছু থাকে অর্থে ব্যবহৃত হবে। I make a list মানে আমি তৈরি করি, এ লিস্ট একটি তালিকা, and do them one by one এবং তাদেরকে এক এক করে করি। This helps মানে এইটি, দিস মানে হচ্ছে এই, হেল্পস মানে সাহায্য করে, this helps me মানে এটি আমাকে সাহায্য করে, stay focused and get things done. Stay focused মানে হচ্ছে একদম ফোকাসড থাকতে সাহায্য করে, থাকতে, অ্যান্ড গেট থিংস ডান এবং কাজগুলোকে করে দিতে বা হয়ে যেতে সাহায্য করে। আশা করছি এই দশটি গুরুত্বপূর্ণ job interview question এবং অ্যান্সারটি যে আমি এক্সপ্লেন করেছি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে এবং আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। আপনারাও যখন ইন্টারভিউ দিতে যাবেন সেক্ষেত্রে একদম সিম্পলি অ্যান্সার করার চেষ্টা করবেন, এমন কোনো ওয়ার্ড ইউজ করবেন না যেটা হয়তো আপনি বলতে গেলে আটকে যাবেন, বা সেন্টেন্স ইউজ করবেন না যে সেন্টেন্স ভুল হবে। ওকে, বুঝে বুঝে একদম সিম্পলি অ্যান্সার করার চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি পার্ট ওয়ান পার্ট টুতে করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ভিডিওটা বেশি লং যেন না হয়ে যায়। আপনারা দুটো পার্টই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।